যে কোনো মূল্যে প্রথম ওয়ানডেটা জিতেই সিরিজ শুরু করতে চায় বাংলাদেশ। নিউজিল্যান্ডের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের প্রথম ওয়ানডে সোমবার ভোর চারটায়। হেড কোচ হাথুরু সিংহে জানিয়েছেন, গত দুই বছর ঘরের মাঠে ভালো খেলে প্রত্যাশা বাড়িয়েছে টাইগাররা। এবার আসল পরীক্ষা বিদেশের মাটিতে। ক্রাইস্টচার্চ থেকে দেব চৌধুরী প্রিভিউ।
শক্তির পরীক্ষা বলছে নিউজিল্যান্ডের মাটিতে ওদের সাথে কখনোই কোনো ম্যাচ জেতেনি বাংলাদেশ। তবে আগের দলগুলোর সাথে এখনকার স্কোয়াডের পার্থক্য অনেক বেশি। ওয়ানডেতে দুনিয়ার যে কোনো বড় দলকেই হারাতে শিখেছে বাংলাদেশ, বিশেষ করে হোম কন্ডিশনে। এবার বিদেশের মাটিতে সামর্থ্য প্রমাণের পালা।
Winning the first game uh, for any touring team or, or any team for the home team is a huge advantage, because then you, you, you pretty much are happy with your preparation and your game plan.
যে কোনো সফরকারী দলের জন্য প্রথম ম্যাচ জেতাটা অনেক বড় সুবিধা। আত্মবিশ্বাস বাড়ে, নিজেদের game plan কতটুকু কাজ করলো সে সম্পর্কে পরিষ্কার ধারণা পাওয়া যায়।
So um, that's what we're looking at.
দেড় বছরে কতটা উন্নতি করেছি তার আসল পরীক্ষা বিদেশে পারফর্ম করা।
Um, the expectation is high because we haven't gone to um, one and a half years or two years back home, but this is a different challenge.
নিজেদের প্রমাণে দারুণ সুযোগ, যার শুরুটা হচ্ছে এই New Zealand series দিয়ে।
মুস্তাফিজের বোলিং ঠিক আছে, তবে থ্রো করতে সমস্যা হচ্ছে। ম্যাচের আগের দিনও তাই লং থ্রোয়িং এর প্র্যাকটিস করেছেন কাটার মাস্টার। ক্রাইস্টচার্চের আবহাওয়া অফিস বলছে, নিউজিল্যান্ড বাংলাদেশ প্রথম ওয়ানডের দিন আকাশ থাকবে মেঘলা, বইবে ঠান্ডা বাতাস। এমনকি বাংলাদেশ নিউজিল্যান্ড প্রথম ম্যাচের জন্য যে উইকেটটা দেওয়া হয়েছে সেখানে যথেষ্ট সবুজ ঘাস রয়েছে, ছোট ঘাস, একই সঙ্গে বাইশ গজের মাটিও বেশ নরম। ধারণা করা হচ্ছে যদি সত্যি সত্যি বাতাস থাকে তাহলে একটু বেশি সুবিধা পাবেন ফাস্ট বোলাররা। সেক্ষেত্রে বেস্ট ইলেভেন বাছাইয়ের জন্য বাংলাদেশ টিম ম্যানেজমেন্টকে মুন্সিয়ানার পরিচয় দিতেই হবে। চার ফাস্ট বোলার নাকি তিনজন স্পেশালিস্ট ফাস্ট বোলারের সাথে একজন স্পেশালিস্ট স্পিনার। বেস্ট ইলেভেনের এই জায়গাটাতেই যত খটকা ঝুলে আছে। হেগিলি ওভাল থেকে দেব চৌধুরী, একাত্তর, ক্রাইস্টচার্চ, নিউজিল্যান্ড।